আপনারা যদি শান্ত হন আমি কিছু কথা বলতে চাই আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোন বাধা না আসত তাহলে মানুষ আমি সুস্পষ্ট ভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি ময়দান আমাদের হাতে

পূর্ণটি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুকাদ্দাসের ইজ্জত মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরাইলের বিশদাত ভেঙ্গে দিতে যেতে প্রস্তুত আছে ইসরায়েলের দোষর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরায়েলের হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারবে না রাজনৈতিক চুক্তি হবে না বছর লালন করেছে ভারত ভারতের ফেসিবাদকে দালাল ও দোষরদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতমেন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক জার জার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ तहरीকে খতমের ወতের আমি দেখাতে পেরেছে সম্মানিত সুধি আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের গাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানদের নেতৃত্বে तहरीক সরওয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসমাবেশ করতে চায় প্রস্তুত আছেন হাত তুলে দেখা আনিল

অত্যন্ত সফলতার সাথে লাখ জনতার উপস্থিতিতে শত বাধার পরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম সফল হয়েছে এবং সুশৃঙ্খল ভাবে আমরা প্রত্যাশা করি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে সুশৃঙ্খলার সাথে জনগণ ফিরে যাবে নিজ নিজ